এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, অনুভবের জন্য। মা সারদার কৃপায় যাদের জীবন বদলেছে তারা জানে কিভাবে একটা ফাঁকা পেট, খালি ঘর আর নিঃস্ব হৃদয় মায়ের আশীর্বাদে ধীরে ধীরে পূর্ণ হয়ে যায়। মা সারদা বলতেন, ভগবানের কাছে চাইতে দ্বিধা করো না, কিন্তু মনে রেখো তার কাছে চাওয়া মানে নিজের সমস্ত দুঃখ কষ্ট তার হাতে সঁপে দেওয়া। ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক শুধু চাওয়া পাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এক অন্তরঙ্গ সম্পর্ক যেখানে আমরা আমাদের হৃদয় উজাড় করে দিতে পারি। মা সারদা বিশ্বাস করতেন প্রতিটি আত্মার মধ্যে একটি অতীন্দ্রিয় শক্তি রয়েছে যা ভগবানের সঙ্গে আমাদের সংযোগ ঘটাতে পারে। যদি একাগ্র চিত্তে নিজের ইচ্ছা ভগবানের পায়ে অর্পণ করতে পারো, তবে তিনি সেটিকে কখনোই ব্যর্থ হতে দেবেন না। মা সারদা বলতেন, যদি কোনো জপ বা পুজো করতে না পারো তবে মন থেকে একবার ভগবানের নাম নাও, সেই নামই তোমার সমস্ত সমস্যার সমাধান দেবে। যে নিজেকে ভগবানের হাতে সঁপে দিতে পারে তার জীবনে দুঃখ স্থায়ী হয় না। ভগবানের কাছে নিজের ব্যথা ও কষ্ট উজাড় করে দেওয়া মানেই শান্তির দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। জীবনটা বড় অদ্ভুত, সব দুঃখের খেলাঘর যেন। আমরা সবাই সুখ খুঁজি, সমাধান খুঁজি, কিন্তু কজনই বা খুঁজে পাই তা। যখন রাত গভীর হয়, একলা ঘরে নীরবতায় চোখের পাতা ভিজে ওঠে, তখন কি মনে হয় না কেন আমার জীবন এত কঠিন? হিন্দু শাস্ত্র বলে আমাদের প্রতিটি প্রার্থনা, প্রতিটি কান্না শুনছেন কেউ, আমাদের প্রতিটি আর্তনাদ তার কাছে পৌঁছে যায়। কিন্তু বিশ্বাস রাখাটা সবচেয়ে বড় কাজ। একটা কথা ভেবে দেখুন তো, আমরা কতবার নিজের মনের ইচ্ছাগুলোকে এমনভাবে প্রকাশ করি যেন সেই ইচ্ছাগুলো আমাদের জীবন পাল্টে দেবে। আমাদের ভিতরের আকুলতা, চোখের জল, হৃদয়ের গভীর থেকে ওঠা আরতি, এগুলোই তো ভগবানের কাছে পৌঁছানো সেতু। সেই সেতুতেই যদি থাকে থ্রি সিক্স নাম্বারের জাদু, তাহলে কি আপনি পেরোবেন না? থ্রি সিক্স নাইন এই সংখ্যাগুলি কোনো সাধারণ সংখ্যা নয়, এগুলো আপনার জীবন বদলে দিতে পারে। যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায় তখনই এই সংখ্যাগুলোর আশীর্বাদ আপনার জন্য একটা পথ খুলে দিতে পারে। বিশ্বাস রাখুন, এটা কোনো অলৌকিক গল্প নয়, এটা এক ঐশ্বরিক শক্তি যা আপনার ভিতরেই লুকিয়ে আছে। এই শক্তিকে জাগিয়ে তোলার জন্য দরকার শুধু একটু বিশ্বাস, একটু প্রার্থনা। জীবনে প্রতিটি ব্যথা, প্রতিটি কান্নার একটা অর্থ আছে। যদি সেই ব্যথার মধ্যেও আপনি আলোর পথ খুঁজে পান তবেই আপনার জীবন সার্থক। আর সেই আলো দেখার জন্যই আছে থ্রি সিক্স নাইনের অলৌকিক শক্তি। আসুন সেই শক্তির রহস্য জানি এবং জীবনের সমস্ত অন্ধকার দূর করে আশার আলো নিয়ে আসি। মা সারদা বলতেন, ভগবানের প্রতি ভক্তি থাকলে যে কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে, কিন্তু সেই ভক্তি হতে হবে সম্পূর্ণ আত্মসমর্পণের সঙ্গে। ভক্তি শুধু প্রার্থনার মাধ্যমে নয়, এটি আমাদের জীবনকে শুদ্ধ করার একমাত্র পথ। সময়টা ছিল শীতকাল, জানুয়ারি মাসের মাঝামাঝি। কলকাতার বুকে সন্ধ্যা নেমে এসছে। ঠান্ডায় কাঁপতে থাকা শহরের এক কোণে একটা ছোট্ট একতলা বাড়ি। বাড়িটার ভিতরে থাকেন রেনু আর তার সাত বছরের মেয়ে অন্বেষা।
রেণুর স্বামী রাজেশ এক বছর আগে একটি ভয়ানক দুর্ঘটনায় মারা গেছেন। সেই থেকে রেণুর জীবন যেন থমকে গেছে। সামান্য একটা প্রাইভেট টিউশনি করে সংসার চালানো, কিন্তু প্রতিদিন নতুন কোনো ঝড় তার জীবনে আছড়ে পড়ে। রাত তখন এগারোটা। রেণু তার ছোট্ট মেয়েটিকে পাশে শুইয়ে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। মেয়েটা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল, কিন্তু রেণুর চোখে ঘুম নেই। মাথার মধ্যে শুধু একটাই চিন্তা, কোথা থেকে এত টাকা আসবে? বাড়ি ভাড়া বাকি পড়ে গেছে, দোকানে মাসের বাকি টাকার জন্য মালিক প্রতিদিন তাগাদা দিচ্ছে, আর অন্বেষা স্কুলের বেতন, ওকেও তো পড়াতে হবে। রেণু ক্লান্ত। হঠাৎ তার মনে পড়ল, মাসখানেক আগে পাড়ার এক বৃদ্ধা তাকে বলেছিলেন এক রহস্যময় সংখ্যার কথা, থ্রি সিক্স নাইন। বৃদ্ধা বলেছিলেন, তুই রাতে শোবার আগে মনের মধ্যে এই সংখ্যাটি বারবার উচ্চারণ করবি, মন্ত্রের মতো করে। কোনো একটা বিশেষ প্রার্থনা করে দেখবি ভগবান তোর কথা শুনবেন। তবে সাবধানে, যা চাইবি সেটার মূল্য কিন্তু তোকে দিতে হবে। সেই রাতে রেণু গভীরভাবে ভেবেছিলেন, কিন্তু তখন গুরুত্ব দেননি। আজ আর কোনো পথ নেই। নিজের বিছানায় বসে চোখ বন্ধ করলেন। মনের গভীর থেকে বেরিয়ে এলো অনুরোধ, ভগবান, এমন কিছু দিন যাতে আমার মেয়ের পড়াশোনার আমাদের ছাদটা বেঁচে থাকে। এরপর তিনি ধীরে ধীরে তিনবার বললেন। পরের দিন সকালে রেণু উঠে দেখলেন একটা অদ্ভুত ঘটনা। তার মেয়ের স্কুল থেকে ফোন এসছে। স্কুলের ট্রাস্টি বোর্ড থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তারা আর্থিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য এক বিশেষ বৃত্তি চালু করেছে। অন্বেষা সেই বৃত্তির জন্য নির্বাচিত হয়েছে। রেণুর চোখ ভরে এলো, কিন্তু গল্প এখানেই শেষ নয়। সেদিন রাতেই আবার রেণু মন্ত্রটি জপ করলেন। এবার তার চাহিদা একটু বেশি বড়। তিনি চাইলেন, ভগবান, একটা ভালো চাকরি চাই। পরের দিন পাড়ার এক পরিচিত লোক তাকে বললেন, তার অফিসে একটা রিসেপশনিস্টের চাকরির জন্য লোক খুঁজছে। রেণু সেখানে গেলেন এবং চাকরিটা পেয়ে গেলেন। তিন মাস কেটে গেছে। রেণুর জীবনটা একটু একটু করে স্বাভাবিক হয়ে উঠছে। থ্রি সিক্স নাইন নম্বরটি শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি এক প্রকার শক্তি, এক স্বর্গীয় বার্তা। এর অর্থ হল মনোযোগ, অভিপ্রায় এবং কর্মের সঠিক সংযোগের মাধ্যমে জীবনের যে কোনো দিককে উন্নত করা যায়। এই সংখ্যাটি আপনার ইচ্ছার শক্তিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে, তবে এটি ব্যবহার করতে হবে নির্দিষ্ট নিয়ম মেনে, গভীর বিশ্বাস নিয়ে। রাতে নীরবতায় যখন মন শান্ত থাকে, এই পদ্ধতিগুলি কাজে লাগিয়ে দেখুন, আপনার জীবন বদলে যাবে। Three six nine angel number কিভাবে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করে? রাতের অন্ধকারে ঘুমাতে যাওয়ার আগে তিনবার নিজের ইচ্ছার কথা বলুন, ছয়বার সেই ইচ্ছাকে গভীরভাবে কল্পনা করুন, নয়বার কৃতজ্ঞতা প্রকাশ করুন যেন সেই ইচ্ছা ইতিমধ্যেই পূরণ হয়েছে।
উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমি সমৃদ্ধি অর্জন করছি। এটা বারবার কল্পনা করুন এবং অনুভব করুন যে অর্থ আপনার দিকে প্রবাহিত হচ্ছে। কর্মজীবনে উন্নতির জন্য থ্রি সিক্স নাইন পদ্ধতি। নিজের কর্মজীবনে আপনি কি চান সেটি নির্দিষ্ট করে কাগজে লিখুন। প্রতিদিন তিনবার সকালে লিখুন, ছয়বার দুপুরে মনে মনে কল্পনা করুন আর নয়বার রাতে বিশ্বাসের সঙ্গে পড়ুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমি আমার স্বপ্নের চাকরিতে কাজ করছি। এই ধারণাটি মনের মধ্যে ধরে রাখুন। থ্রি সিক্স নম্বর দিয়ে স্বাস্থ্য উন্নতি কীভাবে হবে? এই পদ্ধতির জন্য প্রতিদিন সকালে নিজের স্বাস্থ্যকর জীবনের কথা তিনবার বলুন, ছয়বার মনে করুন যে আপনি সুস্থ, সক্রিয় এবং সুখী। রাতে শোবার আগে নয়বার কৃতজ্ঞতা প্রকাশ করুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমি সম্পূর্ণ সুস্থ এবং উজ্জীবিত বোধ করছি। সব চাহিদা এবং ইচ্ছে পূরণের উপায়। থ্রি সিক্স নাইন পদ্ধতির মাধ্যমে আপনার চাহিদাগুলি পূর্ণ করার জন্য আপনার ইচ্ছে সম্পূর্ণভাবে নির্দিষ্ট হওয়া প্রয়োজন। তিনবার নিজের চাহিদা বলুন, ছয়বার সেই চাহিদা পূর্ণ হওয়ার অনুভূতি তৈরি করুন আর নয়বার নিজের হৃদয় থেকে কৃতজ্ঞতা প্রকাশ করুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমার সকল প্রয়োজন পূরণ হচ্ছে এবং আমি তার জন্য মহাবিশ্বের কাছে কৃতজ্ঞ। ধন আকর্ষণের জন্য থ্রি সিক্স নাইন পদ্ধতি। আপনার ধন সম্পদ আকর্ষণের জন্য এটি একটি শক্তিশালী পদ্ধতি। তিনবার বলুন, আমি প্রচুর ধন আকর্ষণ করছি। ছয়বার নিজের চারপাশে ধনের প্রবাহ কল্পনা করুন। নয়বার নিজের মন দিয়ে অনুভব করুন যে আপনি ধনী হয়ে উঠছেন। ক্ষমতা বৃদ্ধি এবং আত্মবিশ্বাসের জন্য থ্রি সিক্স নাইন। আপনার ক্ষমতা বৃদ্ধি করতে এবং নিজের আত্মবিশ্বাস বাড়াতে সকালে তিনবার বলুন, আমি শক্তিশালী এবং সক্ষম। ছয়বার সেই অবস্থায় নিজেকে কল্পনা করুন এবং রাতে নবার নিজের মনের গভীরে তা অনুভব করুন। স্বপ্ন পূরণ করার উপায়। আপনার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য থ্রি সিক্স নাইন পদ্ধতিটি দারুণ কাজ করে। দিনের তিনটি ভাগে নিজেকে সেই স্বপ্নের অবস্থানে কল্পনা করুন। প্রতিদিনের অভ্যাসে এটি নিয়ে আসুন। থ্রি সিক্স নাইন নম্বর শুধুমাত্র একটি ইচ্ছা পূরণের মাধ্যম নয়, এটি জীবনের সার্বিক পরিবর্তন আনতে পারে। প্রতিদিন তিনবার জীবনের প্রতিটি মুহূর্তের জন্য কৃতজ্ঞতা জানান। ছবার নিজের ভবিষ্যৎ জীবনকে কল্পনা করুন এবং নয়বার নিজের হৃদয়ে বিশ্বাস রাখুন যে আপনি সেই জীবন অর্জন করতে সক্ষম। থ্রি সিক্স নাইন এঞ্জেল নম্বরের পদ্ধতি ব্যবহার করার সময় ধৈর্য এবং বিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি কোনো জাদু নয়, এটি আপনার নিজের অবচেতন মনকে সক্রিয় করে। তাই নিয়মিত এই পদ্ধতি মেনে চলুন আর দেখুন আপনার জীবন কিভাবে ধীরে ধীরে বদলে যায়। জীবন যখন অন্ধকারে ডুবে যায় আর যখন সমস্ত আশা যেন দিগন্তে হারিয়ে যায়, তখন এক টুকরো আলো খুঁজে পাওয়া যায়। হিন্দু শাস্ত্রে বারবার বলা হয়েছে, আমাদের চেতনার গভীরতায় এমন এক শক্তি লুকিয়ে আছে যা আকাশকে মাটিতে নামিয়ে আনতে পারে। সেই শক্তিকেই সক্রিয় করার জন্য রয়েছে দেবতাদের দেওয়া গোপন সংকেত three six nine angel number.
আপনার হৃদয়ের গভীর ইচ্ছাকে বাস্তব করার জন্য এই পবিত্র সংখ্যা আপনাকে আশীর্বাদ করবে যদি আপনি তা যথাযথভাবে ব্যবহার করেন। বিশ্বাস করুন, এই পদ্ধতি শুধুমাত্র শাস্ত্রের কথা নয়, এটি আপনার ভিতরের চেতনাকে দেবতাদের শক্তির সঙ্গে যুক্ত করার এক অলৌকিক উপায়। হিন্দু ধর্মে সংখ্যা এবং সংকেতের বিশেষ গুরুত্ব রয়েছে। থ্রি সিক্স নম্বর হল মহাদেবের এক গোপন আশীর্বাদ, যা মানুষের ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে সাহায্য করে। শাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্মা সৃষ্টিতে তিন, বিষ্ণু স্থিতিতে ছয়, মহেশ্বরের সংহারে নয় সংখ্যার বিশেষ তাৎপর্য রয়েছে। এই তিনটি সংখ্যা একত্রে আমাদের জীবনের সঙ্গে ঐশ্বরিক শক্তিকে যুক্ত করে। এই মন্ত্রে ইচ্ছা পূরণের উপায় আছে। রাতের গভীর নীরবতায় শোবার আগে আপনার ইচ্ছাগুলোকে মহাদেবের প্রতি নিবেদন করুন। প্রথমে তিনবার নিজের ইচ্ছে উচ্চারণ করুন, ছয়বার তা অনুভব করুন যেন সেই ইচ্ছে পূরণ হয়ে গিয়েছে। নয়বার নিজের হৃদয়ে কৃতজ্ঞতা জানান যেন আপনি সেই আশীর্বাদ ইতিমধ্যেই পেয়েছেন। উদাহরণ হিসাবে বললে, যদি আপনি আর্থিক কষ্টে থাকেন তাহলে বলুন, আমি ধন সম্পদে সমৃদ্ধ, আমি সুখী। কল্পনা করুন আপনার চারপাশে ধনের প্রবাহ। এই কর্মজীবন যেন প্রতিদিনের লড়াই, কিন্তু থ্রি সিক্স নাইন পদ্ধতি আমাদের এই লড়াইয়ে জয়ী হতে সাহায্য করে। সকালে তিনবার নিজের লক্ষ্য বলুন, দুপুরে ছবার নিজের সেই লক্ষ্য পূর্ণ হওয়ার ছবি মনে মনে আঁকুন, রাতে নয়বার নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। উদাহরণ হিসাবে বললে, আমি আমার স্বপ্নের চাকরি পেয়েছি, আমি সফল। স্বাস্থ্য হলো জীবনের সবথেকে বড় আশীর্বাদ। থ্রি সিক্স নাইন নম্বরের মাধ্যমে নিজের স্বাস্থ্য ভালো রাখার জন্য মহাদেবের কাছে প্রার্থনা করুন। তিনবার নিজের সুস্থতার কথা বলুন, ছবার নিজের সুস্থ জীবনে কল্পনা করুন এবং নয়বার সেই শান্তি অনুভব করুন। উদাহরণ হিসেবে বললে, আমি সম্পূর্ণ সুস্থ, আমার শরীর এবং মন শক্তিতে ভরপুর।